আসসালামু আলাইকুম, কাঠপাই শপ থেকে আপনাদের স্বাগতম। কাঠপাই শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আপনি কি আপনার মস্তিষ্ক, হার্ট এবং চোখের স্বাস্থ্য নিয়ে চিন্তিত? আপনার মাথা ব্যথা করে, চোখে ব্যথা করে বা হার্টের সমস্যা আছে, তাহলে আপনি এই ওমেগা ৩ ফুড সাপ্লিমেন্টটা খেতে পারেন। আর এটা ব্রেনের জন্য খুবই কার্যকর একটা প্রোডাক্ট, কারণ এর মধ্যে ফিশ অয়েল আছে, ইভিনিং প্রমিজিং অয়েল আছে এবং অলিভ অয়েল আছে, যেটা হার্ট এবং ভীষণ, মানে এই যে মাথা ব্যথা যেটা করে আমাদের সারাদিন রাত 24 ঘন্টা ল্যাপটপ মোবাইল চালু করে রাখার কারণে বা মোবাইল দেখার কারণে বা যে কোনো কারণেই হোক আপনার চোখের সমস্যা হয়, যেটা এই সমস্যাগুলো সমাধানের জন্য চোখের সমস্যা থেকে মাথা ব্যথা শুরু হয় এবং হার্টের অনেকের হার্টের সমস্যা আছে। সো এই সবগুলো কারণেই আমরা এই ফুড সাপ্লিমেন্টটা ইউজ করতে পারি। আজকাল এটা একটা কমন সমস্যা হয়ে গেছে, যেটা মস্তিষ্ক, হার্টের সমস্যা এবং চোখের ক্লান্তি একটা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর ব্যস্ত জীবনযাত্রা আর মধ্যে পুষ্টিকর খাবারগুলো আমরা দেখা যায় নিতে পারি না ঠিকঠাক মতো সময় মতো। তো আমাদের দেহের মধ্যে ওমেগা ৩ এবং 6 এবং 9 এই তিনটার ঘাটতি দেখা দেয়, because of আমরা টু মাচ ব্যস্ত থাকি, ঢাকা শহরের ব্যস্ততার কারণে অ্যাকচুয়ালি এই প্রবলেমটা হয়। আর এটা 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 কেন খাবেন? এটার মধ্যে আছে আসলে ব্রেন বুস্টের জন্য, আপনার ব্রেন বুস্টের জন্য ওমেগা অয়েল, এবং এটার মধ্যে আছে ওমেগা ৩ এবং 6 এবং 9 plus fish oil, evening primrose oil আর অলিভ অয়েল, এটার মিশ্রণ, যেটা আপনার মস্তিষ্ক, হার্ট এবং চোখের সুস্থতার জন্য খুবই উপকারী একটা সাপ্লিমেন্ট। এই ক্যাপসুলগুলো আপনি মস্তিষ্কের স্মরণ শক্তি বাড়ায়। এটা সাধারণত এই ক্যাপসুলগুলো খেলে যেটা যে আমরা খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে জিনিসপত্র ভুলে যাচ্ছি, অনেকেই আছে আমাদের ভুলার রোগ আছে। সো যারা আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, আমার নিজেরও এই ভুলার রোগটা আছে, মানে গতকালকে কী হয়েছে সেটা এখন আসলে বলতে পারতেছি না, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যেটাই হোক, নিজের সমস্যার কথা কী বলবো। তো এই জন্য এটা খুবই ভালো একটা সাপ্লিমেন্ট। আমি এই শুধু ফিশ অয়েল যেটা সেটা নিচ্ছি, ওটা শেষ হলে আমি এটা নিব ইনশাল্লাহ। আর এটা ব্রেন বুস্টের জন্য ওমেগাটা খুব ভালো কাজ করে। আর এই ক্যাপসুলগুলো নিয়মিত গ্রহণ করলে আপনার প্রতিনিয়ত মস্তিষ্ক, হার্ট সুস্থ থাকবে এবং উন্নত একটা দৃষ্টিশক্তি আপনি পাবেন। আর ফিশ অয়েল মস্তিষ্কের সঠিক কাজ নিশ্চিত করে। ফিশ অয়েলটা মানে মস্তিষ্কের ব্রেনের জন্য খুব ভালো কাজ করে। এবং ইভিনিং প্রমিজিং অয়েল যেটা আছে, এটা হার্টের সমস্যা থেকে দূরে রাখার জন্য রক্ষা করে। আর অলিভ অয়েল যেটা আছে, এটা শরীরের ভিতরে ফ্রি রেডিক্যালের সাথে মানে যেসব প্রবলেম আছে ওগুলোর থেকে রক্ষা করার জন্য এটা ফাইট করে অলিভ অয়েলটা। সো যে কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজে। অর্ডার নাওতে ক্লিক করে বাই now click করলে নাম আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আমাদের কাছে সব ধরনের ফুড সাপ্লিমেন্টগুলো পাবেন। যেটা অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।